প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
বেশি ভালো নাই ভাইয়া।
কি হয়েছে আপনার?
ভাই খুব অসুখ হয়েছে, খুব কষ্টে আছি ভাইয়া।
খুব কষ্টে আছেন?
হ্যাঁ, খুব কষ্টে আছি ভাই।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা বাপ সবাই আছে ভাই, নিজের বলতে কেউ নাই।
নিজের বলতে কেউ নেই, বাবা মা সবই আছে, নিজের বলতে কেউ নেই।
না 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 না, বিয়ে হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল আপনার? তাহলে স্বামী থাকবে, স্বামী নেই?
না, স্বামী মারা গেছে ভাইয়া।
স্বামী মারা গেছে। কতদিন ধরে স্বামী মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে ভাই, 5 বছর হয়েছে।
5 বছর ধরে স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে সন্তান আছে আপনার?
আমার একটা ছেলে আছে ভাইয়া।
আপনার একটা ছেলে আছে না?
হ্যাঁ, আমার ছেলের বয়স 7 বছর চলতেছে। ওরে আমি একটা হাফেজি মাদ্রাসায় লেখাপড়া করতে দিছি, যে আমার হ্যাঁ, মাদ্রাসায় লেখাপড়া করে।
মাদ্রাসা লেখাপড়ে? ও, তাহলে খুব ভালো কাজে দিচ্ছেন। এখন আপনি কি বিয়ে সাথে বসবেন আবার?
ভাই যদি যে আমার আগলে রাখতে পারে, ভালোবাসে, যে আমার ভালোবাসে কাছে রাখতে পারবেন, আজকে নিয়ে কালকে দূরে ঠেলে দিব ভাই।
না, সেরকম বিয়েতে বসার দরকার নেই।
না, সেরকম বিয়া ভাই সমাজ ওটা চলবো না ভাই।
জীবন ভরা যে পাশে থাকবে, জীবন ভরা যে আপনার সঙ্গী হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুঃখে সুখে যে থাকবে ভাই, ওর সঙ্গেই থাকবো।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। তো আপনি তো দেখতে শুনতে খুব সুন্দর, আল্লাহ দিলে, তো আপনি বিয়ে বসবেন?
বলবো ভাই, সমস্যা নাই।
সমস্যা নেই তো?
না,
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়ি কাজ করি ভাইয়া।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে বাসায় আসেন কটায়?
বাসায় আসি রাত 8টা বাজে, 9টা বাজে, মানুষ কাজ বোঝে।
8টা 9টা বাজে আসেন?
হ্যাঁ,
ও, রাত হয়ে যায় না?
রাত হয়তো
আচ্ছা, ওখানে যে টাকা পান ওই টাকা দিয়ে কি সংসার চলে আপনার?
ভাই। সংসার চললে মিডিয়া বারবার আসতাম না, একবার দুইবার আসলাম, আর জীবনে যদি ভালো মনে একটা মানুষ পেতাম আর জীবনে আসতাম না।
বিয়ে শাদী হয়ে গেলে তার আসবেন না।
না না না, কখনো না।
অনেক পুরুষ পোলাপান তো আসে মনে হয় আমার কাছে, কিন্তু বিয়ে করার মতো কেউ লোক আসে না।
না না না, অনেকেই অনেক আশা দিয়ে ভাই চলে যায়। এখানে একদম মানুষকে
ভালোবাসছিলেন?
ভালোবাসছিলাম, সেও বাসছিল, মাঝখান থেকে সে মানুষটা হাত ছেড়ে চলে গেল। সেও জীবনে আসবে কিনা আসবে আর জানি না।
ও, প্রেম করছিলেন তাহলে? একটা প্রেম মানে টিকে নাই,
না, ভালোবাসা আশা তো সবাই দেয় ভাই, কারণ যে বিপদের কথা শোনে সে আর ফোন দেয় না।
বিয়ের ফোন দেয় না।
না না না, পাশে থাকার মতো লোককে ফোন দেয় না।
আপনি কি ছোটবেলার থেকে স্বাস্থ্যবান নাকি বিয়ের পরে স্বাস্থ্যবান হয়েছিলেন?
এই বিয়ের পরেই স্বাস্থ্যবান ভালো হয়েছে।
বিয়ের পরে স্বাস্থ্যবান হয়েছিলেন।
হম।
এমনি গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার গ্রামের বাড়ি আশিল্লা,
আলহামদুলিল্লাহ। থাকেন কই? ঢাকায়?
আর থাকি ঢাকা।
ঢাকায় থাকেন। ঢাকা তো খরচ বেশি।
খরচ বেশি দেখে তো সমস্যা, তারপরে এই মিডিয়া আসলাম, দেখি ভালো মনের একটা মানুষ পাইলে পারে জীবন সঙ্গী করতাম।
জীবন সঙ্গী কিন্তু নারী জীবনের সবথেকে মূল্যবান একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর স্বামী ছাড়া তো নারী চলাই পারে না, মানুষের নানান কথা বলে না,
না না না, বলে
গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, ঠিক না?
এটা ঠিক ঠিক।
আচ্ছা, তাইলে আমরা বুঝতে পারলাম যে আপনি এখন খুবই অসহায় স্বামী ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সেলাই মেশিন এর কাজ জানি, অথবা আমার সেই মেশিনটা কেনার দর এরকম বান্ধব মিলে না।
একটা ভালো মনের মানুষ পেলে। সেলাই মেশিনে কাজ জানেন?
কাজ জানি ভাইয়া, কাজ করতে পারি।
ও, সেলাই মেশিন নাই আপনার?
না না ভাইয়া, সেলাই মেশিন নাই।
একটা সেলাই মেশিনটা কিনে দিলে উপকার হয়।
হয়।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।